Hi everyone, math is easy চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের অনুপাত সমানুপাত থেকে পার্ট টু। তো তোমরা যারা পার্ট ওয়ান ভিডিওটি দেখোনি তারা অবশ্যই পার্ট ওয়ান ভিডিওটি দেখবে। তো ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। তো চলো দেখে নিই আমাদের আজকের প্রশ্নগুলি। তো আজকে আমাদের প্রথম প্রশ্ন, তিনটি সংখ্যার যোগফল দেওয়া আছে কি five is to seven is to nine, এবং বলেছে প্রথম ও তৃতীয় সংখ্যার যোগফল দ্বিতীয় সংখ্যা অপেক্ষা ফর্টি নাইন বেশি। তাহলে সংখ্যা তিনটির যোগফল কত সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমাদের প্রথম ও তৃতীয় সংখ্যার যোগফল অনুপাতে কত হচ্ছে? তো অনুপাতে প্রথম সংখ্যাটি কত ফাইভ ও তৃতীয় সংখ্যাটি কত নাইন, যোগ করলে কত হবে ফোরটিন। এবার সেটা দ্বিতীয় সংখ্যা থেকে কত বেশি হচ্ছে, তাহলে এর থেকে দ্বিতীয় সংখ্যাটি বাদ দিয়ে দেবো, কত হচ্ছে সেভেন। তো সে এই সেভেন ইউনিট সমান সমান কত বলা আছে কোশ্চেনে, যে আমাদের অনুপাতে কত বেশি হচ্ছে সেভেন, তো এটা সমান সমান বলা আছে ফর্টি নাইন। তো সেভেন ইউনিটে ফর্টি নাইন হলে এক ইউনিটে এক ইউনিটে হবে সেভেন। আর আমাদের বের করতে বলেছে সংখ্যা তিনটির যোগফল, তাহলে সংখ্যা তিনটির যোগফল কত ফাইভ সেভেন আর নাইন যোগ করলে কত হবে, যোগ করলে হবে টোয়েন্টি ওয়ান। টোয়েন্টি ওয়ান ইউনিটে বের করবো, হবে কত twenty one into seven equal to one forty seven. তো আমাদের অ্যান্সার কত হবে, অ্যান্সার হবে এ। চলো আমরা নেক্সট অঙ্কটি দেখে নিই। বলছি তিন ব্যক্তি বয়সের সমষ্টি একশো একাত্তর এবং আট বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল আট is to সাত is to ছয়। কনিষ্ঠ ব্যক্তির বর্তমান বয়স কত সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমাদের যে যোগফলটা দেওয়া আছে বয়সের, সেটা এখানে কিছু উল্লেখ করা নেই। যদি কখনো কিছু উল্লেখ করা না থাকে তখন সেটা বর্তমান বয়স ধরে নিতে হবে। তাহলে বর্তমান বয়সের সমষ্টি কত বলা আছে একশো একাত্তর, আর অনুপাতটা আমাদের দেওয়া আছে কখন নাকি আট বছর আগে। তো অনুপাতটি কত eight is to seven is to six. তাহলে আট বছর আগে যোগফলটা কত হবে, তাহলে নিশ্চয়ই আট বছর আগে প্রত্যেকের বয়স আট বছর করে কম ছিল। তাহলে যেহেতু তিনজন আছে তাহলে তিনজনের আট বছর করে বাদ দিতে হবে। তো বাদ দেবো মোট কত টোয়েন্টি ফোর, বাদ দিলে কত হবে seven, one forty seven. এটা কি? এটা হচ্ছে তিনজনের বয়সের যোগফল। তাহলে এই যোগফলটা অনুপাতে কত হচ্ছে? তো এটা অনুপাতে হবে টোয়েন্টি ওয়ান। তো টোয়েন্টি ওয়ান ইউনিটে ওয়ান ফোরটি সেভেন, তাহলে এক ইউনিটে one forty seven by twenty one, কত হবে কাটলে? সাত দিয়ে কাটলে টোয়েন্টি ওয়ান, নিচে থ্রি, তিন দিয়ে কাটলে সেভেন, তাহলে এক ইউনিটে সেভেন। এবার আমাদের বলেছে কনিষ্ঠ ব্যক্তির বর্তমান বয়স, তাহলে এই তিনজনের মধ্যে সবথেকে ছোটো কে? ছোটো এই সিক্স, সিক্স ইউনিট, তাহলে সিক্স ইউনিটে কত হবে? সিক্স ইউনিটে ফর্টি টু। তো এই ফর্টি টু যে বয়সটা সেটা কখনকার বয়স? নাকি আট বছর আগে। তাহলে বর্তমানে বয়সটা কত হবে? ঠিক এই ফর্টি টুর সাথে তাহলে আমরা আট যোগ করে দেবো, কত হবে? ফিফটি। তো আমাদের সি হবে রাইট অ্যান্সার। তোমরা নেক্সট কোশ্চেনটি দেখে নিই। বলছে একটি বাক্সে এক টাকা ও পঁচিশ পয়সা মিলিয়ে মোট তিরিশটি মুদ্রা আছে, তিরিশটি মুদ্রা আছে এবং কি বলেছে তাদের মূল্যের অনুপাত, মূল্যের অনুপাত কত? Two is to one. এত হলে এক টাকার মুদ্রার সংখ্যা আমাদের বের করতে হবে। তাহলে লক্ষ্য করো আমাদের বাক্সে কি বলা আছে যে মোট তিরিশটি কি আছে, কয়েন আছে। তাহলে বাক্সে আমাদের যেটা থাকবে আমাদের অনুপাতটাকেও সেটা তাতে কনভার্ট করে নিতে হবে। তাহলে আমাদের অনুপাতটা আছে কি টাকার অনুপাত, সেটা কত? Two is to one. সেটাকে আমাদের কিসে নিতে হবে? কয়েনে নিতে হবে। তাহলে এক টাকা আছে কত? এক টাকায় মোট দু টাকা আছে, তাহলে কটি কয়েন হবে দু টাকা হতে গেলে এক টাকা দিয়ে? নিশ্চয়ই দুটি কয়েন, দুটি কয়েনে এক টাকা হবে, সরি দুটি কয়েনে দুটি এক টাকার কয়েনে দু টাকা হবে। সেমভাবে যদি আমাদের পঞ্চাশ পয়সার কয়েন দিয়ে এক টাকা হতে হয় তাহলে কটি কয়েন লাগবে? সেম দুটি কয়েন লাগবে। তাহলে আমাদের অনুপাতটি হবে কত? One is to one. এটা আমাদের কিসের অনুপাত? এটা আমাদের কয়েনের অনুপাত। আমাদের অনুপাতটা ছিল কিসের? আমাদের অনুপাতটা ছিল টাকার অনুপাত, সেটা কত ছিল? Two is to one. তাহলে এক টাকার মানে এই যে যে দুই ইউনিট, সেই দুই ইউনিটটা কি ছিল? এক টাকা। তাহলে দুটা, হ্যাঁ দু টাকা যদি হয় আমাদের এক টাকার কয়েনে, তাহলে কটি কয়েন লাগবে? দুটো। সেমভাবে যে এক টাকা আছে কত? পঞ্চাশ পয়সার কয়েনে, তাহলে পঞ্চাশ পয়সার কয়েনে এক টাকা হতে হলে কটি কয়েন লাগবে? দুটি। তাহলে অনুপাতটি হবে কত? One is to one. তো এই কয়েনের অনুপাতে মোট কটি কয়েন আছে? তিরিশটি। তাহলে কী হবে? দুই ইউনিটে তিরিশ, এক ইউনিটে পনেরো। তাহলে পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা কত? পনেরোটি।
এখন যদি বলতো যে এক টাকার মুদ্রার সংখ্যা কটি, এখানে দেখো এক টাকার মুদ্রার সংখ্যাও আমাদের পনেরোটি হতো, যেহেতু আমাদের এক টাকার মুদ্রা মুদ্রাটাও আমাদের এক ইউনিট এসেছিলো। তো পরের অঙ্কটি দেখে নিই। বলছি একটি বাক্সে এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সা মিলিয়ে মোট একশো আশি টাকা আছে। তো আমাদের বাক্সে কি আছে? টাকা আছে। কত টাকা? একশো আশি টাকা। আর তাদের সংখ্যার অনুপাত, আগেরটায় আমাদের টাকার অনুপাত দিয়েছিল, এখানে আমাদের সংখ্যার অনুপাত, মানে আমাদের এখানে কয়েনের অনুপাত দিয়ে দিয়েছে, সেটা কত? Two is to three is to four. এটাকে আমাদের কিসে নিতে হবে? নাকি টাকার অনুপাতে নিতে হবে? রুপিসে নেব। তো এখানে আমাদের যেহেতু বাক্সে আমাদের কী ছিল? টাকা ছিল, তার জন্য আমাদের অনুপাতটাও টাকায় নিতে হবে। তো টাকায় নিতে হলে কী হবে, যে এক টাকার কয়েন ছিল, এটা এক টাকা ছিল, এটা পঞ্চাশ পয়সা ছিল, এটা ছিল পঁচিশ পয়সা। তো এক টাকার কয়েন যদি দুটি থাকে তাহলে তাতে কত টাকা হবে? দু টাকা হবে। সেমভাবে পঞ্চাশ পয়সার কয়েন যদি তিনটি থাকে তাহলে কত টাকা হবে? থ্রি বাই টু, এত টাকা। আর পঁচিশ পয়সার কয়েন যদি চারটি থাকে তাহলে কত টাকা হবে? Four by four. তাহলে ফোর ফোর কেটে যাচ্ছে, এখানে থাকছে কি two is to three by two is to one. তো আমাদের অনুপাত কখনো ভগ্নাংশে থাকতে পারে না, তাই এটাকে যে নিচের সংখ্যাগুলো লসাগু দিয়ে গুণ করতে হয়। তো নিচে কী আছে? শুধুমাত্র টু, তো টু দিয়ে গুণ করে দেবো। তো অনুপাতটি কী হবে? Four is to three is to two. তো এটা কিসের অনুপাত? তো এটা আমাদের টাকার অনুপাত। এই এই টাকার অনুপাতে মোট কত টাকা আছে? একশো আশি টাকা। তাহলে অনুপাতে মোট কত হচ্ছে? অনুপাতের যোগফল কত হচ্ছে? নাইন। তো নাইন ইউনিটে কত হবে? একশো আশি, এক ইউনিটে কুড়ি। এবার আমাদের চেয়েছে কি পঞ্চাশ পয়সার সংখ্যা কটি ছিল? তাহলে পঞ্চাশ পয়সার টাকায় কত ইউনিট ছিল? তিন ইউনিট। তো তিন ইউনিটে কত টাকা হচ্ছে? ষাট টাকা। তো পঞ্চাশ পয়সার কয়েনে মোট কত টাকা ছিল? ষাট টাকা ছিল। তাহলে ষাট টাকা যদি পঞ্চাশ পয়সার কয়েন হয় তাহলে কটি কয়েন হবে? যেহেতু এক টাকায় দুটি, তাহলে ষাট টাকায় হবে একশো কুড়িটি। তো আমাদের অ্যান্সার হবে অপশান এ। তো নেক্সট অঙ্কটি দেখে নিই। বলছি একটি ব্যাগে এক টাকা পঞ্চাশ পয়সা পঁচিশ ও দশ পয়সার সংখ্যার অনুপাত বলে দেওয়া আছে। তার মানে এখানেও আমাদের কি আছে? কয়েনের অনুপাত বলে দিয়েছে কত? Three is to four is to ten. আর আমাদের ব্যাগে কি আছে? ব্যাগে মোট একশো দু টাকা আছে। ব্যাগে টাকা আছে, তাহলে এটা আমাদের কিসে নিতে হবে? টাকার অনুপাতে নিতে হবে। তো টাকার অনুপাতে নিতে গেলে সেম, যে এক টাকার আর এটা পঞ্চাশ পয়সা, দশ পয়সা। তো এক টাকার যদি তিনটি কয়েন থাকে তাহলে তাতে কত টাকা হবে? তিন টাকা। আর পঞ্চাশ পয়সার চারটি কয়েন থাকলে তাতে কত হবে? দু টাকা। ফোর বাই টু কাটলে দুই হবে। আর সেমভাবে যদি দশ পয়সার দশটি কয়েন থাকে তাতে কত টাকা হবে? তাতে হবে এক টাকা। দশ বাই দশ করলে এক টাকা আসবে। তাহলে এই অনুপাতে কত টাকা আছে মোট? একশো দুই টাকা। যে এই অনুপাতে আছে কত? একশো দুই টাকা। তাহলে অনুপাতের মোট কত হচ্ছে? সিক্স। সিক্স ইউনিটে কত হবে? একশো দুই। তো সিক্স ইউনিটে একশো দুই, তাহলে এক ইউনিটে কত হবে? একশো দুই বাই সিক্স, একশো দুই বাই সিক্স ইকাল টু কত? সেভেন্টিন। তো এক ইউনিটে সেভেন্টিন। আমাদের চেয়েছি কি যে দশ দশ পয়সার সংখ্যা কত? তো দশ পয়সা এখানে কত ছিল? এক ইউনিট ছিল, তাহলে আমাদের এখানে এক ইউনিটে বেরিয়ে গেছে। তো দশ পয়সায় মোট কত টাকা ছিল? সতেরো টাকা। তাহলে এক টাকায় কটি কয়েন হয় দশ পয়সা? দশটি। তাহলে সতেরো টাকায় কটি কয়েন হবে? ইন্টু টেন ইকুয়াল টু একশো সত্তরটি। তো আমাদের অ্যান্সার হবে অপশান ডি। এবার নেক্সট অঙ্কটি দেখে নিই। বলছি একটি বাক্সে এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সার মুদ্রা মিলিয়ে মোট তিনশো চুয়াত্তরটি সরি তিনশো আটাত্তরটি মুদ্রা আছে। তাহলে তাদের মূল্যের অনুপাত দেওয়া আছে কত? Thirteen is to eleven is to seven হলে পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা কত আমাদের বের করতে হবে। তাহলে আমাদের বাক্সে কি আছে? যে তিনশো আটাত্তরটি মুদ্রা আছে, আর আমাদের অনুপাতটি দেওয়া আছে কিসের? মূল্যের অনুপাত মানে টাকার অনুপাত দেওয়া আছে কত? Thirteen is to eleven is to seven. কত কত? এক টাকা পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা। তাহলে এক টাকার কয়েন, এটাকে আমাদের কয়েনের অনুপাতে নিতে হবে। তাহলে এক টাকায় কয়েনে যদি মোট তেরো টাকা থাকে তাহলে কটি কয়েন হবে? তেরোটি।
তেরোটি কয়েন হবে। এবং পঞ্চাশ পয়সার পঞ্চাশ পয়সায় আছে কতটি, কত টাকা? এগারো টাকা। তাহলে এখানে কটি কয়েন হবে? এক টাকায় হয় দুটি, তাহলে এগারো টাকায় কটি হবে? এগারো টাকায় হবে বাইশটি। আর পঁচিশ পয়সায় হয়, পঁচিশ পয়সার পঁচিশ পয়সার কয়েনে আছে মোট কত টাকা? সাত টাকা। তাহলে এক টাকায় কটি কয়েন হয় পঁচিশ পয়সার? চারটি। তাহলে সাত টাকায় কত হবে? চার সাতা আঠাশটি। তাহলে আমাদের কয়েনের অনুপাত আমরা পেয়ে গেছি কি thirteen is to twenty two is to twenty eight. আমাদের বের করতে হবে পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা কত। তাহলে আমাদের এই টোটালে কত হবে? এই তিনটে যে অনুপাত এদের টোটালে টোটালে আমাদের বলা আছে কত? তিনশো আটাত্তর। তাহলে এদের যোগ করব, যোগ করলে কত হবে? আট তেরো তিন হাতে এক, সিক্সটি থ্রি। তো সিক্সটি থ্রি ইউনিটে হবে থ্রি সেভেন এইট। তাহলে এক ইউনিটে আমরা বের করব, তো এক ইউনিটে হবে বাই সিক্সটি থ্রি। আর আমাদের বের করতে বলেছি যে পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা কত। তাহলে আমাদের এখানে পঞ্চাশ পয়সার কত? টোয়েন্টি টু। তো আমরা আর বের করব টোয়েন্টি টু ইউনিটে কত হবে? Three seventy eight by sixty three into twenty two. তো আমরা এই ক্যালকুলেশনটি তোমাদের জন্য রাখছি যে তোমরা অবশ্যই এর অ্যান্সারটি আমাদের কমেন্ট করে জানাবে। তো আমরা নেক্সট প্রশ্নটি দেখে নিই। যে বলছি একটি বিদ্যালয়ে পাঁচশো চার জনের মধ্যে ছাত্র ও ছাত্রীর অনুপাত কত? Thirteen is to eleven. তাহলে মোট কতজন ছিল? পাঁচশো চার জন, তার মধ্যে কি ছাত্র আছে থার্টিন আর ছাত্রী আছে ইলেভেন। এবার বলছে আরও তিনজন ছাত্রী ভর্তি হলে ছাত্র ও ছাত্রীর নতুন অনুপাত কত হবে? তাহলে আমরা আগে বের করব এখানে যে তিনজন ছাত্রী ভর্তি হওয়ার আগে কতজন ছাত্র ছিল আর কতজন ছাত্রী ছিল। তাহলে এখানে আমাদের টোটাল অনুপাত কত হচ্ছে? Twenty four. এই অনুপাতে মোট কতজন লোক ছিল? পাঁচশো চারজন ছাত্রছাত্রী ছিল। তাহলে এক ইউনিটে কত হবে? পাঁচশো চার বাই টোয়েন্টি ফোর। তাহলে কাটলে চব্বিশ দিয়ে কাটলে দুই, টোয়েন্টি ওয়ান। তো এক ইউনিটে হচ্ছে টোয়েন্টি ওয়ান। তাহলে আমাদের ছাত্র ছিল কত? তেরো ইউনিট। তেরো ইউনিটে কত হবে? Twenty one into thirteen. তো গুণটা করলে কত হয়?
থ্রি দিয়ে করলে three six into twenty one three seven two, তাহলে equal to two seventy three. এতজন কী ছিল? এতজন ছাত্র ছিল। আর আমাদের ছাত্রী ছিল কতজন? এগারো ইউনিট। তো এগারো ইউনিটে কত হবে? টোয়েন্টি ওয়ান ইন্টু ইলেভেন গুণ করলে কত হবে? Twenty one twenty one equal to two thirty one. তাহলে আমরা পেয়ে গেছি আমাদের আগে কতজন ছাত্র আর ছাত্রী ছিল। এবার আমাদের কি বলেছে যে তিনজন ছাত্রী নতুন ভর্তি হয়েছে, তাহলে আমাদের আগে ছাত্র যা ছিল এখনও তো তাই আছে, তাহলে ছাত্রের কোনো পরিবর্তন হয়নি, আগে যা ছিল তাই আছে। কিন্তু ছাত্রী কী হয়েছে, আগে যা ছিল তার থেকে তিনজন বেড়ে গেছে। তাহলে আগে ছিল কত? দুশো একত্রিশ জন, সেখানে এখন কত আছে? দুশো চৌত্রিশ জন। এবার আমাদের দেখব এখানে কত দিয়ে কাটে। তো আমরা দেখতে পাচ্ছি প্রথমটা তিন দিয়ে কাটবে, তো তিন দিয়ে কাটলে কত হবে? Nine ninety one is to, এখানে হবে তিন সাথে একুশ, তিন আটে চব্বিশ, সেভেন্টি এইট। তো এবার তেরো দিয়ে কাটছে, সাত তেরো একানব্বই আর ছয় তেরো সেভেন্টি এইট। তো আমাদের অ্যান্সার হবে কি সেভেন is to six. তো অপশান এ আমাদের রাইট অ্যান্সার। তো আমরা পরের অঙ্কটি দেখে নিই। বলছি এ ও বি এর বর্তমান বয়সের অনুপাত ফোর is to five এবং কি বলেছে আঠেরো বছর আগে ওই অনুপাত কত ছিল? ইলেভেন is to six. তাহলে এ ও বি এর বর্তমান বয়সের সমষ্টি বের করতে বলেছে। এই অঙ্কটি ঠিক আগের দিনের একটা আগের দিনের একটা টাইপের অঙ্কের মতো, যে আমাদের আগে অনুপাতটি কত ছিল? ইলেভেন is to six ছিল এবং বর্তমানে কত হয়েছে? Four is to five. তাহলে কি আগে এবং এটা ছিল এ, এটা ছিল বি, তাহলে আঠেরো বছর পার্থক্য আগে এবং বর্তমানের মধ্যে, তাহলে দুজনের যে বয়স সেম চেঞ্জ হওয়া উচিত ছিল, কিন্তু এখানে দেখো যে ইলেভেন থেকে ফোর মাইনাস করলে যা হবে, সিক্সটিন থেকে ফাইভ মাইনাস করলে সেম আসবে না। তাহলে এই ক্ষেত্রে কী করতে হয় যে প্রথম অনুপাতের পার্থক্য দিয়ে দ্বিতীয়টাকে গুণ করতে হয় আর দ্বিতীয় অনুপাতের পার্থক্য দিয়ে প্রথমটাকে। তাহলে প্রথম অনুপাতের পার্থক্য কত? ফাইভ এবং দ্বিতীয়টির কত? ওয়ান। তাহলে কি করব যে দ্বিতীয় অনুপাতের পার্থক্য দিয়ে প্রথমটাকে গুণ করব এবং প্রথম অনুপাতের পার্থক্য দিয়ে দ্বিতীয়টাকে। তাহলে দ্বিতীয় অনুপাতের পার্থক্য কত? ওয়ান। ওয়ান দিয়ে গুণ করলে যা আছে তাই হবে, যে ইলেভেন is to sixteen, এবং ফাইভ দিয়ে গুণ করলে Twenty is to twenty five. এবার লক্ষ্য করো যে দুজনেরই পার্থক্য কী আছে, সেম আছে এবং কত, নাইন। তো এই অনুপাতের এই পার্থক্যটা কেন হচ্ছে, যেহেতু যে বর্তমান থেকে আগে কত বছরের গ্যাপ ছিল, আঠেরো বছরের, তাহলে এই গ্যাপটা এই কারণে হয়েছে। তো নয় নয় ইউনিটে কত হবে, আঠেরো, এক ইউনিটে দুই। এবার আমাদের বলেছি কি দুজনের বয়সের সমষ্টি, তাহলে বর্তমান বয়সের সমষ্টি কত হবে, একজনের টোয়েন্টি আর একজনের টোয়েন্টি ফাইভ, যোগ করলে ফর্টি ফাইভ, তো ফর্টি ফাইভ ইউনিটে নাইনটি। তো এই ক্ষেত্রে যদি কেউ করো যে আমাদের বর্তমান অনুপাত কত ছিল, ফোর is to five, কিন্তু আমরা যখন কোনো কিছু গুণ করব কোনো অনুপাতের সঙ্গে, তখন আমাদের ইনিশিয়াল অনুপাতটা আমাদের সে অনুপাত থাকবে না, যখন গুণ করব সেই গুণ করার পরে যে অনুপাতটি আসবে সেটাই আমাদের তখন অনুপাতটি হবে। তাহলে সেই জন্য এখানে বর্তমান অনুপাতটি এখন কত হবে, যে twenty is to twenty five. আমাদের অ্যান্সার হবে কি নাইনটি। তাহলে পরের অঙ্কটি দেখে নিই। বলছি তিনটি সংখ্যার অনুপাত five is to seven is to twelve, প্রথম ও তৃতীয় সংখ্যার যোগফল দ্বিতীয় সংখ্যা অপেক্ষা পঞ্চাশ অধিক, সংখ্যা তিনটির যোগফল কত হবে? সেম আমাদের কোশ্চেন টু এবং কোশ্চেন নাইন একই টাইপের অঙ্ক। তো এই অঙ্কটিও তোমরা বাড়িতে চেষ্টা করবে এবং আমাদের অপশানটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে যে আমাদের অ্যান্সার কত হবে। তোমরা নেক্সট অঙ্কটি দেখে নিই। বলছে সমগ্র পৃথিবীতে জল ও স্থলের পরিমাণের অনুপাত ওয়ান is to three এবং দক্ষিণ গোলার্ধে ওয়ান is to nine, তাহলে উত্তর গোলার্ধে জল ও স্থলের অনুপাত কত হবে? তো এখানে একটা জিনিস লক্ষ্য করবে তোমরা যে আমাদের দক্ষিণ গোলার্ধে জল ও স্থলের পরিমাণ টোটাল টোটাল পরিমাণ যা হবে, উত্তর গোলার্ধেও তো আমাদের জল ও স্থলভাগের পরিমাণ টোটালটা এক হবে। মানে আমি বলতে চেয়েছি যদি আমাদের সমগ্র পৃথিবীতে মোট চার ইউনিট থাকে জল ও স্থল, তাহলে উত্তর গোলার্ধে যা থাকবে, উত্তর গোলার্ধে দুই থাকলে দক্ষিণ গোলার্ধেও কী থাকবে, দুই দুই করে সেম থাকবে, দুটোই অর্ধেক অর্ধেক, যেহেতু যেহেতু উত্তর গোলার্ধে আর দক্ষিণ গোলার্ধে এই পরিমাণটা ডিভাইড হবে কি একই অনুপাতে, মানে সেম সেম ভাগ হবে। তাহলে আমাদের এখানে দেখো যে আমাদের সমগ্র পৃথিবীতে মোট পরিমাণটি কত হচ্ছে ওয়ান is to three, তাহলে কত ইউনিট, মোট চার ইউনিট হচ্ছে। কিন্তু দক্ষিণ গোলার্ধে এটা কত হচ্ছে, দক্ষিণ গোলার্ধে এটা হচ্ছে দশ ইউনিট। কিন্তু আমাদের এখানে কত হওয়া উচিত ছিল? যে সমগ্র পৃথিবীতে যা হবে তার অর্ধেক হবে উত্তর গোলার্ধে আর অর্ধেক দক্ষিণ গোলার্ধে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে দক্ষিণ গোলার্ধে অনুপাতে তার থেকে বেশি হয়ে গেছে। তাহলে আমাদের কি করতে হবে, নাকি যে কোনো সংখ্যা দিয়ে গুণ করে আমাদের এটা আনতে হবে যে সমগ্র পৃথিবীতে যা থাকবে তার অর্ধেক থাকবে কোথায়? দক্ষিণ গোলার্ধে, আর অর্ধেক থাকবে উত্তর গোলার্ধে। তাহলে আমরা এখানে কি দিয়ে গুণ করব? আমরা যদি প্রথম যে সমগ্র পৃথিবীতে সেটাকে যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি তাহলে কত হবে এখানে? কুড়ি ইউনিট। এবার কুড়ি ইউনিটের অর্ধেক আছে কোথায়? দক্ষিণ গোলার্ধে, তাহলে বাকি অর্ধেক থাকবে উত্তর গোলার্ধে। তাহলে ফাইভ দিয়ে গুণ করলে কি হবে? তো এখানে ফাইভ দিয়ে গুণ করলে অনুপাতটি হবে ফাইভ is to fifteen, আর এটা তো যা আছে তাই থাকবে ওয়ান is to nine. এবার আমরা যদি বিয়োগ করে দিই তাহলে আমরা অনুপাতটি পেয়ে যাব যে উত্তর গোলার্ধে জল ও স্থলের পরিমাণ কত হবে। তো আমাদের এখানে বিয়োগ করলে কত হবে? Four is to six. তো এখানে দেখো লক্ষ্য করো ফোর এবং সিক্স এদের মধ্যে দুই কমন আছে, তাহলে দুই দিয়ে কাটলে কত হবে? Two is to three. তাহলে আমাদের অনুপাতটি কত হবে? টু is to three, মানে আমাদের অপশান এ রাইট অ্যান্সার। তো আমাদের আজকের সেশান এই পর্যন্তই। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। Thank you.